আসসালামু আলাইকুম। MEDIBEE Nursing Admission প্রোগ্রামের পক্ষ থেকে আজকে আমি আছি মুশফিকা রহমান অন্না। আমি আছি আজকে তোমাদের সঙ্গে Chemistry নিয়ে। তো আজকে আমরা যে টপিকটা পড়বো Chemistry, সেটা হচ্ছে Chemistry first paper. Chemistry first পেপারের আজকে আমাদের টপিক হচ্ছে দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন। তো চলো শুরু করা যাক। গুণগত রসায়নের প্রথমেই আমরা যে টপিকটা পাবো সেটা হচ্ছে পরমাণু মডেল। এখন বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময় এই পরমাণু মডেল সম্পর্কে বিভিন্ন রকমের তথ্য দিয়েছেন। তো আমরা দেখি বহুল আলোচিত তিনটা পরমাণু মডেল। সবচেয়ে বেশি আলোচিত যে তিনটি পরমাণু মডেল সে তিনটি হচ্ছে, প্রথমে আসবে আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল। রাদারফোর্ড, বিজ্ঞানী রাদারফোর্ড 1911 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, মানে রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা সেটা হচ্ছে 1911 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। তার যে পরমাণু মডেল তার নাম হচ্ছে সোলার সিস্টেম অ্যাটম মডেল বা নিউক্লিয়ার মডেল। এটা মনে রাখা লাগবে যে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের অপর নামগুলো কি কি। একটা হচ্ছে সোলার সিস্টেম অ্যাটম মডেল আর একটা হচ্ছে নিউক্লিয়ার মডেল। এটা মাথায় রাখা লাগবে। এবার আমরা আসতেছি বোরের পরমাণু মডেলে। বিজ্ঞানী বোর 1913 খ্রিস্টাব্দে একটা পরমাণু মডেল দেন। কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে এই মডেল দেওয়া হয়েছিল। এখন যদি পরীক্ষায় প্রশ্ন হয় বোরের পরমাণু মডেলটা কোন তত্ত্বের উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল, তাহলে উত্তর দিতে হবে কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল। সর্বশেষ যেটা আসছে সেটা হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা পরমাণু মডেল। এটা 1924 থেকে 1927-এর ভিতরে প্রতিষ্ঠিত হয়ে থাকে। তো এই তিনটা পরমাণু মডেল হচ্ছে বহুল আলোচিত। এগুলোর সালটা একটু মনে রাখবা, বিশেষ করে হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল আর বোর পরমাণু মডেল, এই দুইটার সালটা মনে রাখতে হবে। আর হচ্ছে সোলার সিস্টেম অ্যাটম মডেল বলা হয় বা নিউক্লিয়ার মডেল বলা হয়, এগুলো অপর নামগুলো একটু মনে রাখতে হবে। এরপর যেটা আসছে সেটা হচ্ছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। বিজ্ঞানী রাদারফোর্ড যখন হচ্ছে ল্যাবরেটরিতে কাজ করতেন তখন উনি চিন্তা করতেন বিভিন্ন কিছু, যে কিভাবে কি নতুন আবিষ্কার করা যায়। তো তখন উনি যখন পরমাণু মডেল দিলেন, এই মডেলটা উনি মূলত হচ্ছে দিয়েছিলেন এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার পরেই। তো প্রথমে জানতে হবে আগে আমাদের যে আলফা কণা কি। আলফা কণা হচ্ছে হিলিয়াম পরমাণু হতে দুটি ইলেকট্রন বের করে নিলে যে দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস অবশিষ্ট থাকে তাকে আমরা আলফা কণা বলি। একটা হিলিয়াম পরমাণু, হিলিয়ামের প্রোটন সংখ্যা কয়টা? দুইটা। তো ইলেকট্রন সংখ্যাও দুইটা। আমরা যদি হিলিয়ামের নিউক্লিয়াস থেকে দুইটা ইলেকট্রন সংখ্যা বের করে নিই, থাকে কি দুইটা প্লাস।
তো এইটাকেই হচ্ছে বলে মূলত আমাদের আলফা কণা। এখন আলফা কণার কিছু কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, এর মধ্যে একটা হচ্ছে আলফা কণার গতি, এটা মনে রাখা লাগবে, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসে পরীক্ষায় যে আলফা কণার গতি কত। 1 × 10⁷ হতে 2.5 × 10⁷ মিটার পার সেকেন্ড, মানে এককটা হচ্ছে একদম মানে মাস্ট, মাথায় রাখতেই হবে। দেখা গেল এখানে হচ্ছে 10⁷ না দিয়ে হচ্ছে 10⁹ বা 11 দিল এখানে, দিয়ে এখানে হচ্ছে একক চেঞ্জ করে দিল, তখন কিন্তু আবার ঝামেলা। তো এককটা মাথায় রাখতে হবে যে কোন এককে বইয়ে দেওয়া আছে। তারপরে দুইটা প্রোটন ও দুইটা নিউট্রন থাকে এর ভিতরে, যেহেতু কোনো ইলেকট্রন থাকে না, ইলেকট্রন দুইটাকে আমরা বের করে নেই, দুইটা প্রোটন ও দুইটা নিউট্রন থাকে, সেজন্য এর ভর হয়ে থাকে হচ্ছে 4, এর পারমাণবিক ভর হয় 4। আর আলফা কণার ভর ইলেকট্রনের ভরের চেয়ে 7000 গুণ বেশি, এটা একদম মানে যতগুলো স্টার দেওয়া যায়, এটা মোস্ট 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 ইম্পর্টেন্ট যে আলফা কণার ভর ইলেকট্রনের ভরের চেয়ে কত গুণ বেশি, 7000 গুণ বেশি, এটা একদম মনে রাখাই লাগবে। এরপর আমরা দেখব আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় ব্যবহৃত উপকরণ। রাদারফোর্ড যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটা করছিল, কি কি উপকরণ ব্যবহার করে পরীক্ষাটা করছিল। প্রথমে তো আমরা জানি এটা আলফা কণা লাগবে মাস্ট। এরপর একটা সোনার পাত লাগবে, তো এখানে সোনার পাতের পুরুত্বটাও দিয়ে দিছে 0.0004 সেন্টিমিটার। হ্যাঁ, তো এখানে এটা মনে রাখার একটা সহজ নিয়ম হচ্ছে 0 পয়েন্টের পর তিনটা জিরো, 4 নম্বর ঘরে 4, পয়েন্টের পরে তিনটা জিরো, 4 নম্বর ঘরে 4, তারপর সেন্টিমিটার। এককটা মাথায় রাখা লাগবে, এটা মিলিমিটারেও দিতে পারে, মিটারেও দিতে পারে, সেক্ষেত্রে হচ্ছে তোমার পয়েন্টের হেরফের হবে, তো এটা মাথায় রাখলেই হবে। আর হচ্ছে জিঙ্ক সালফাইড আবরণযুক্ত পর্দা লাগবে একটা, জিঙ্ক সালফাইড, এটা পরীক্ষা এরকমও আসতে পারে যে জিঙ্ক সালফাইড আবরণযুক্ত পর্দা। এরপর সে হচ্ছে এই উপকরণগুলো নিয়ে পরীক্ষাগুলো করতে বসলো। এবার পরীক্ষা করার সময় সে কি কি পর্যবেক্ষণ করলো, যে 99% আলফা কণাই সোনার পাত ভেদ করে চলে যাচ্ছে। স্বর্ণের পাতটা 99% আলফা কণাই তোমার ভেদ করে চলে যায়। প্রায় 20,000টার মধ্যে একটা বিপরীত দিকে ফিরে আসতেছে, 99% ভেদ করে চলে যাচ্ছে, আর 20,000টার মধ্যে মাত্র একটা তোমার বিপরীত দিকে ফিরে আসে। এটা হচ্ছে সে পর্যবেক্ষণ করলো পরীক্ষা করে যে কি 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 হইলো পরীক্ষার মধ্যে। এরপর পরীক্ষার ফলাফল। এখন একটা পরীক্ষা করার পর তো, বা আমরা যখন পরীক্ষা দিই, পরীক্ষার পর আমাদের ফলাফল দেয়, তো সেরকম উনি যে পরীক্ষা করছিল সেটার পর উনি একটা ফলাফল পাইছে। তো সেই ফলাফলটা কি, পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা। উনি ফলাফলটা পাইছে হচ্ছে পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা, পরমাণুর কেন্দ্র পরমাণুর সমস্ত ভর দখল করে আছে, পরমাণুর কেন্দ্রে পরমাণুর সমস্ত ভর আছে, আর এই ভরের পরিমাণটা কি প্রায় 99.97%। এখন ধরো এটা যদি একটা পরমাণু হয়, মাঝখানে প্রোটন আর নিউট্রন থাকলো, এটা হচ্ছে আমি যদি হিলিয়াম পরমাণু ধরি, তার হচ্ছে দুইটা ইলেকট্রন এখানে আছে, এই দুইটাকে তো আমরা বের করে নিয়ে চলে গেলাম না, তো তোমার তো এটা থাকবে। এই কেন্দ্র ছাড়া বাইরের পুরাটাই তো ফাঁকা, কারণ ইলেকট্রন গুলো তো হচ্ছে শেলে থাকে, বিভিন্ন শেলে থাকে, কিন্তু এই জায়গাগুলো তো ফাঁকাই থাকে। তো বলছে যে হচ্ছে পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা, এই জন্য হচ্ছে এর ভিতর দিয়ে যখন আমরা আলফা কণা দেই তখন হচ্ছে পুরোটাই চলে যায়, কিন্তু মাঝখান দিয়ে যে আলফা কণাগুলো ওগুলো একটু বাধার সৃষ্টি পায়, কারণ এখানে আমার প্রোটন থাকে, নিউট্রন থাকে নিউক্লিয়াসে। তো এখান দিয়ে যে আলফা কণাগুলো যাওয়ার চেষ্টা করে ওগুলো যেতে পারে না, ওগুলো পুরোপুরি বিপরীত দিকে ফিরে চলে আসে। তো এই ভরের পরিমাণটা হচ্ছে 99.97%। এরপরে কি বলছে, ভারী ও ধনাত্মক চার্জযুক্ত পরমাণুর কেন্দ্রকে বলা হবে নিউক্লিয়াস। এই জায়গাটাকে বলা হবে নিউক্লিয়াস। এই ফলাফলের মধ্যে আবার মানে তোমাদের ওখানে ছোট্ট একটা এমসিকিউ আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর আকারের কথা বলে দিছে এখানে। হাইড্রোজেন পরমাণুর আকার 0.1 ন্যানোমিটার অথবা 1 × 10⁻⁸ সেন্টিমিটার। হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর আকার। আর হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসের আকার হচ্ছে 1 × 10⁻¹² থেকে 1 × 10⁻¹³ সেন্টিমিটার। তো আলাদা করে এটা একটু মাথায় রাখা লাগবে যে পরমাণুর আকার কতটা আর নিউক্লিয়াসের আকার কতটা, কত থেকে কত পর্যন্ত নিউক্লিয়াসের আকার। হ্যাঁ, তো এখান থেকে উনি আবার একটা সিদ্ধান্ত পাইছে, সেটা হচ্ছে পরমাণু এর নিউক্লিয়াসের তুলনায় 10,000 থেকে 1 লক্ষ গুণ বড়। পরমাণুর যে নিউক্লিয়াসটা ওটা খুব ছোট্ট জায়গা জুড়ে অবস্থান করে, তো এই নিউক্লিয়াসটার তুলনায় পুরো পরমাণুটা 10,000 থেকে 1 লক্ষ গুণ বড়, 10,000 থেকে 1 লক্ষ গুণ বড়। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা মনে রাখা লাগবে। এরপরে আসছে হচ্ছে কিছু সীমাবদ্ধতা। এইগুলা মোটামুটি হচ্ছে জাস্ট এটা জানলেই হবে সীমাবদ্ধতার ক্ষেত্রে লিমিটেশনস। সেটা হচ্ছে রাদারফোর্ড পরমাণুর মডেলের প্রধান দিক যেমন পরমাণুর একটা নিউক্লিয়াস ও নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন অঞ্চল আছে, তা আজ সর্বজন স্বীকৃত পরীক্ষা দ্বারা প্রমাণিত। এগুলো হাবিজাবি কথাবার্তা, এগুলোর দিকে আমরা যাব না। দেখবো হচ্ছে উনি কি বলছে, ওনার পরমাণু মডেলে বলছিল কি যে সৌরমণ্ডলের গ্রহসমূহ মানে বলছিল যে ইলেকট্রন গুলা হচ্ছে পরমাণুর কেন্দ্রকে কেন্দ্র করে গ্রহগুলোর মতো হচ্ছে চারপাশে ঘুরে, কিন্তু আমাদের সৌরজগতের যে গ্রহ ওগুলোর তো কোনো চার্জ নাই, কিন্তু ইলেকট্রনের তো একটা নির্দিষ্ট চার্জ আছে না, ওটা ঋণাত্মক চার্জ। তো এটা হচ্ছে সবাই মিলে ভুল ধরছে ওনার, যে কি গ্রহর তো কোনো চার্জ নাই, তাহলে উনি এটা কেন বললো যে গ্রহগুলোর মতো ঘুরে, বলা যাবে না এটা। হ্যাঁ, তো এটাই বলছে যে সৌরমণ্ডলের গ্রহসমূহ সামগ্রিকভাবে চার্জবিহীন, অথচ পরমাণুতে আবর্তনশীল ইলেকট্রন সমূহ ঋণাত্মক চার্জযুক্ত এবং পরস্পরকে স্থির বৈদ্যুতিক বল দ্বারা বিকর্ষণ করে।
একটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রনকে বিকর্ষণ করবে, তাও আবার কি দ্বারা? স্থির বৈদ্যুতিক বল দ্বারা। হ্যাঁ, অপরদিকে গ্রহসমূহ মহাকর্ষ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে। মানে দুইটাই উল্টা বলছে। একে তো সৌরমণ্ডলের গ্রহগুলোর কোনো চার্জ নাই, দ্বিতীয়ত কি বলছে, সৌরমণ্ডলের গ্রহগুলো হচ্ছে পরস্পরকে আকর্ষণ করে। কিন্তু ইলেকট্রনের ক্ষেত্রে কি হলো, ইলেকট্রনের হচ্ছে চার্জ আছে আর ইলেকট্রন একটা অপরটা দুইটা হচ্ছে বিকর্ষণ করে। তো ইলেকট্রনের সাথে গ্রহগুলোর তুলনা করা ওনার সঠিক হয় নাই। তারপরে বলছে কি, ম্যাক্সওয়েলের আরো সম্পর্কীয় তড়িৎ চুম্বকীয় তত্ত্বানুসারে কোনো চার্জযুক্ত বস্তু বা কণা কোনো বৃত্তাকার পথে ঘুরলে তা ক্রমাগতভাবে শক্তি বিকিরণ করবে এবং তার আবর্তন চক্র ধীরে ধীরে কমতে থাকবে। মানে যে কোনো একটা চার্জ যদি হচ্ছে এক বৃত্তাকার পথে ঘুরে, তো সে ক্রমাগত তার ভিতর থেকে শক্তি ছেড়ে দিতে থাকবে, ছাড়তে ছাড়তে সে হচ্ছে গোল গোল ঘুরতে ঘুরতে একসময় কেন্দ্রে পতিত হয়। হ্যাঁ, তো তার আবর্তন পথটা তো আর থাকতেছে না। কিন্তু ইলেকট্রনের ক্ষেত্রে তো এটা ঘটতেছে না, ইলেকট্রন তো অনবরত ঘুরতেছে, ও শক্তি বিকিরণও করতেছে না, আবার শক্তি শোষণও করতেছে না যখন হচ্ছে তার নির্দিষ্ট শেলে ঘুরতেছে। হ্যাঁ, কখন সে শক্তি শোষণ বিকিরণ করতেছে? যখন সে এক শেল থেকে আরেক শেলে যাচ্ছে বা উপরের শেল থেকে নিচের শেলে আসতেছে, তখন সে হচ্ছে শক্তির শোষণ অথবা বিকিরণ করে। কিন্তু যখন সে হচ্ছে একটা শেলেই ঘুরে, তখন তো তার কোনো শক্তির হেরফের হয় না। তো এই ক্ষেত্রে রাদারফোর্ড যে বলছিল যে হচ্ছে ইলেকট্রন বৃত্তাকার পথে ঘুরে চার্জযুক্ত ইলেকট্রন, তো ওর ভাষা অনুযায়ী তোমার ইলেকট্রনের হচ্ছে ঘুরতে ঘুরতে একসময় হচ্ছে কেন্দ্রে চলে আসার কথা ছিল, আর ওই পরমাণুটার অস্তিত্বই পুরোপুরি থাকতো না। তো এই ক্ষেত্রে এটা তার হচ্ছে ভুল কথা হয়েছে। তো এখানে এটাই বলা হয়েছে। এরপর কি বলছে, হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সম্বন্ধে কোনো সুষ্ঠু ব্যাখ্যা এই মডেল দিতে পারে না। হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালী হয়, বর্ণালী দেখা যায়, ওটার কোনো সুষ্ঠু ব্যাখ্যা এই মডেল দিতে পারে না। আর আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি সম্বন্ধেও এই রাদারফোর্ড পরমাণু মডেলে কিছু বলা হয় নাই। যে ইলেকট্রন হ্যাঁ একটা পথে ঘুরতেছে ঠিক আছে, কিন্তু সেই পথটা কিরকম, গোলাকার না বৃত্তাকার নাকি চতুর্ভুজ, এগুলো কিচ্ছু উনি বলে নাই। এরপর একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কিভাবে পরিক্রমণ করে তার কোনো উল্লেখ এই মডেলে নাই। একটা ইলেকট্রনের ক্ষেত্রে উনি শুধু বলছে, কিন্তু একটা ইলেকট্রন সহই তো আর পরমাণু নাই না, অনেক অনেক ইলেকট্রনের পরমাণু আছে, 63-64টা যখন ইলেকট্রন থাকে তখন তারা কিভাবে হচ্ছে পরিক্রমণ করে, এই সম্পর্কে কোনো ব্যাখ্যা এই মডেলে দেয়া হয় নাই। ঠিক আছে, ওগুলো হচ্ছে আমার। এবার আমরা চলে আসলাম হচ্ছে বোর পরমাণু মডেলে। বোর পরমাণু মডেল, বোর যখন পরমাণু মডেল দিল 1913 সালে, তখন ও কি কি প্রস্তাবনা দিল? দিল হচ্ছে ইলেকট্রনের স্থির কক্ষপথের ধারণা। বোর বলে দিছে যে ইলেকট্রন গুলো যে ঘুরে সেটা একটা স্থির কক্ষপথে ঘুরে, কক্ষপথগুলো স্থির থাকে। আবার বলছে কি কৌণিক ভরবেগের ধারণা। প্রস্তাবনা সমূহের মধ্যে একটা হচ্ছে ইলেকট্রনের স্থির কক্ষপথের ধারণা, আর একটা হচ্ছে কৌণিক ভরবেগের ধারণা। এখানে আবার কৌণিক ভরবেগের একটা ছোট্ট সূত্র আছে, সূত্রটা জাস্ট একটু দেখে রাখবা যাতে পরীক্ষায় এমসিকিউ আসলে দিতে পারো। এটা দিয়ে তেমন ম্যাথটা আসবে না, কারণ এই ম্যাথ করতে গেলে তোমার ক্যালকুলেটর লাগবে, আর পরীক্ষার হলে তো ক্যালকুলেটর নিয়ে ঢোকা যায় না। তো কি বলছে, MVR equal to NH by 2 pi। আর এখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকের একটা নির্দিষ্ট মান আছে কিন্তু, 6.626 into 10 power -34। হ্যাঁ, এটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবকের মান, এটা মাথায় রাখবা, এটা পরীক্ষায় আসে অনেক সময়। এরপর বলছে শক্তির শোষণ বা বিকিরণ ও বর্ণালী সৃষ্টির ধারণা। এই তিনটা ধারণা তার মডেলে দেয়া হয়েছে। তো এই তিনটা মনে রাখার জন্য আমি হচ্ছে একটা শর্টকাট দিছি, সেটা হচ্ছে কক্ষের কোনায় বর্ণ। কক্ষ দিয়ে মনে রাখবো হচ্ছে কক্ষপথের ধারণা, কোণা দিয়ে মনে রাখবো হচ্ছে কৌণিক ভরবেগের ধারণা, আর বর্ণ দিয়ে মনে রাখবো হচ্ছে বর্ণালী সৃষ্টির ধারণা। ঠিক আছে? এবার হচ্ছে বোর পরমাণু মডেলের আবার কিছু সীমাবদ্ধতা আছে। ও যে মডেল দিছে ও পুরোপুরি নিখুঁত মডেল দিতে পারে নাই, ওরও হচ্ছে কিছু ভুল আছে। হ্যাঁ, তো এখানে বোর বলছিল কি যে বোর পরমাণু মডেল হাইড্রোজেন পরমাণু ও একক ইলেকট্রন বিশিষ্ট আয়নগুলো, যেমন হিলিয়াম, লিথিয়াম, মানে যেগুলোর একটা ইলেকট্রন আছে, হাইড্রোজেন, হিলিয়াম প্লাস, হিলিয়ামের তো দুইটা ইলেকট্রন, যেহেতু প্লাস আসছে একটা ইলেকট্রন আমরা বের করে নিছি ওখান থেকে, লিথিয়াম 2 প্লাস, বর্ণালীর ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলোর বর্ণালীর ব্যাখ্যা দিতে পারবে না। একটা ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালীর ব্যাখ্যা দিতে পারে, কিন্তু বাকি ইলেকট্রন বিশিষ্ট অনেকগুলো ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ব্যাখ্যা দিতে পারবে না, বর্ণালীর ব্যাখ্যা দিতে পারবে না। এবার হচ্ছে এক শক্তি স্তর হতে অপর শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তর ঘটলে বোর পরমাণু মডেল অনুসারে একটি রেখা বর্ণালীর সৃষ্টি হওয়ার কথা। হ্যাঁ, এখন তুমি ধরো হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছ, তো এক পথ দিয়ে যাচ্ছ, তো তোমার পায়ের ছাপ তো একটাই হওয়ার কথা না, কিন্তু ইলেকট্রনের ক্ষেত্রে কি হয়, ও যখন একটা শেল থেকে আরেকটা শেলে যায় একটা দাগ হয় না, অনেকগুলা ছোট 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 ভাগ ভাগ দাগ হয়। হ্যাঁ, তো ও হচ্ছে একটা দাগের ব্যাখ্যা দিতে পারছে, কিন্তু অনেকগুলা যে দাগ হয় ওই দাগগুলোর ব্যাখ্যা দিতেও পারে না। উচ্চ ক্ষমতার স্পেকট্রোস্কোপ দ্বারা পর্যবেক্ষণ করলে দেখা যায় প্রতিটি বর্ণালী রেখা কয়েকটি সূক্ষ্ম রেখা দিয়ে গঠিত, বললাম যেটা। বোর মডেল এসব সূক্ষ্ম রেখার উৎপত্তির কারণ ব্যাখ্যা করতে পারে না, কেন এগুলো উৎপন্ন হয় এটা উনি ব্যাখ্যা করতে পারে নাই। এরপরে বলছে ইলেকট্রনকে কণারূপে গণ্য করা হলে তার একটা নির্দিষ্ট সময় সেই ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ নির্ণয় করা সম্ভব। ঠিক আছে, ইলেকট্রনকে যদি আমরা একটা কণা ধরি তাহলে নির্দিষ্ট একটা সময়ের জন্য ওর অবস্থান আর ভরবেগ নির্ণয় করা যায়, কিন্তু হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ে পরমাণুর মধ্যে কোনো একটি ইলেকট্রন অবস্থান ও ভরবেগ একই সঙ্গে নির্ণয় করা যায় না। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী ইলেকট্রনের ভরবেগ একটি নির্দিষ্ট সময়ে পরমাণুর মধ্যে কোনো একটা ইলেকট্রন অবস্থান ভরবেগ একসাথে নির্ণয় করতে আমরা পারি না। হয় শুধু ভরবেগ নির্ণয় করতে পারবো, না হয় শুধু অবস্থান নির্ণয় করতে পারবো, দুটাই একসাথে আমরা নির্ণয় করতে পারবো না। যেহেতু তার মতে গতিশীল ইলেকট্রনের কণা ও তরঙ্গ উভয় ধর্ম প্রকাশ করে, অর্থাৎ তড়িৎচুম্বকীয় বৈশিষ্ট্যও থাকে। ইলেকট্রনের হচ্ছে কণা তরঙ্গ দুইটা হচ্ছে ধর্মই আছে, সেটাই বলা হয়েছে। এরপরে বোর মডেলে বলা হয়েছে স্থির কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ mvr equal to nh by 2 pi।
কৌণিক ভরবেগের এরূপ মানের কারণ ব্যাখ্যা করা হয় না, উনি জাস্ট এই সূত্রটা দিয়ে বসে আছে। আর এটা এই সূত্র কোত্থেকে আসলো, কি কারণে আসলো, কোত্থেকে উনি দিছে, এগুলোর কোনো ব্যাখ্যা উনি দিতে পারেনি। আর হচ্ছে বলছে চুম্বক ক্ষেত্রের প্রভাবে বর্ণালী রেখাগুলো আরো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে পড়ে, একে জিম্যান প্রভাব বলে। এটা হচ্ছে মুখস্থ রাখা লাগবে যে জিম্যান প্রভাব কাকে বলে। প্রশ্ন আসতে পারে চুম্বক ক্ষেত্রের প্রভাবে বর্ণালী রেখাগুলো আরো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়, একে কি প্রভাব বলে? জিম্যান প্রভাব। আর তড়িৎ ক্ষেত্রের প্রভাবে যেটা হয় সেটা হচ্ছে স্টার্ক প্রভাব। তোমরা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা প্লেয়ার চিনো, স্টার্ক হচ্ছে তড়িৎ গতিতে বল করে, ওটা মনে রাখতে পারো শর্টকাট হিসেবে, যে স্টার্ক হচ্ছে তড়িৎ গতিতে বল করে, এটা মনে রাখতে পারো। এই দুই প্রভাব থেকে আমরা কি চিন্তা করতে পারি? এক্ষেত্রে চুম্বক ও তড়িৎ ক্ষেত্র দ্বারা পরমাণুর কোনো নির্দিষ্ট শক্তি স্তরের সূক্ষ্ম বিভাজন ঘটছে। ওই যে বললো না যে বোর মাত্র একটা বর্ণালীর ব্যাখ্যা দিতে পারে, সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় কেন বিভক্ত হয় সেটার ব্যাখ্যা দিতে পারে না। এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় বিভক্ত হয় কি কারণে? চৌম্বক ক্ষেত্রের কারণে হয় অথবা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের কারণে হয়। তো এই চুম্বক ক্ষেত্রের কারণে যেই প্রভাবটা পড়ে সেটাকে আমরা বলতেছি জিম্যান প্রভাব। চুম্বককে আমরা কি বলি? ম্যাগনেট বলি না, জিম্যান ম্যাগনেট বলি না। ওই ম্যান থেকে হচ্ছে ম্যাগনেট মনে রাখতে পারো তোমরা, যে হচ্ছে ম্যাগনেটের প্রভাবে জিম্যান প্রভাব হয়, আর হচ্ছে তড়িতের প্রভাবে হচ্ছে স্টার্ক প্রভাব হয়। প্লেয়ারের নাম দিয়েও মনে রাখতে পারো। এবার হচ্ছে ডি ব্রগলির সমীকরণ। উনি বলছে যে লুই ডি ব্রগলি 1924 সালে বলেন ইলেকট্রনের কণা ও তরঙ্গ উভয় ধর্ম আছে। এটা একটু আগে আমরা পড়ছি, এটা বলছে উনি। তো উনি একটা সূত্র দিছে, সেটা হচ্ছে lambda equal to h by mv। এই সূত্রটা একটু মাথায় রাখলেই হয়, আর কিছু জানা লাগবে না। শুধু লুই ডি ব্রগলি কি বলছে যে ইলেকট্রনের কণা ও তরঙ্গ উভয় ধর্মই আছে, এটা কে বলছে? Louis de Broglie. এবার আমরা পড়বো হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা পরমাণু মডেল। কোয়ান্টাম বলবিদ্যা পরমাণু মডেল বা আধুনিক পরমাণু মডেলের ভিত্তি হলো নিম্নোক্ত মতবাদ এবং এদের সমন্বিত ফলাফল। তো কি কি নিম্নোক্ত মতবাদ আছে আমরা দেখি। রাদারফোর্ড প্রদত্ত পরমাণু মডেলের কেন্দ্রস্থ নিউক্লিয়াসের অস্তিত্ব। মানে রাদারফোর্ড এই কথাটা ঠিক বলছিল যে পরমাণুর কেন্দ্রে হচ্ছে নিউক্লিয়াস থাকে, তার এই কথাটা ঠিক ছিল, তারা হচ্ছে এখান থেকে এই তত্ত্বটা নিছে। এবার বোর থেকে কি নিছে? নিলস বোর প্রদত্ত পরমাণু মডেলের ইলেকট্রনের স্থির কক্ষপথ বা অরবিট বা শক্তি স্তরের ধারণা। বোর থেকে নিছে হচ্ছে স্থির কক্ষপথ বা শক্তি স্তরের ধারণা। আর ডি ব্রগলির থেকে কি নিছে? ডি ব্রগলির থেকে বলছে যে ইলেকট্রন দ্বৈত ধর্ম প্রকাশ করে, একটা হচ্ছে কণা আর একটা হচ্ছে তরঙ্গ ধর্ম, ও হচ্ছে দ্বৈত ধর্ম প্রকাশ করবে। আর এখানে ডি ব্রগলির সমীকরণটা একটু দিয়ে দিছে h by mv, আর কক্ষপথ হচ্ছে 2 pi r equal to n into lambda equal to হচ্ছে nh by mv। এটা একটু মাথায় রাখলেই হয়, জাস্ট নাইস টু নো, জানলেও পারো না জানলেও পারো। আর হচ্ছে এইটা তোমাদের জানার দরকার নাই, এখান থেকে দিবে না কিছু। আর ওই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, ওটাকে কি বলছে যে অরবিটালের অবস্থান ও ভরবেগ সম্পর্কে অনিশ্চয়তা নীতি, এটা নিছে এখান থেকে। এই মতবাদগুলোর উপর ভিত্তি করে কোয়ান্টাম বলবিদ্যা পরমাণু মডেলটা দেয়া হয়েছে, জাস্ট মাথায় রাখলেই হয়েছে।
এবার আমরা আসবো হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। দেখি কোয়ান্টাম সংখ্যা কি। যে সংখ্যা দ্বারা পরমাণুর ইলেকট্রনের কক্ষপথ বা শক্তি স্তরের আকার, কক্ষপথের আকৃতি ও কক্ষপথের ত্রিমাত্রিক বিন্যাস প্রকাশ করা হয় তাকে আমরা কোয়ান্টাম সংখ্যা বলতেছি। পরমাণু, একটা পরমাণুর মধ্যে ইলেকট্রন আছে, ওই ইলেকট্রনটা কোন কক্ষপথে আছে, কোন শক্তি স্তরে আছে, আকার কিরকম কক্ষপথের, ত্রিমাত্রিক বিন্যাস কিরকম, সেটা যে সংখ্যাগুলো দ্বারা প্রকাশ করা হয় সেটাকে আমরা বলতে পারি কোয়ান্টাম সংখ্যা। এখন চার ধরনের কোয়ান্টাম সংখ্যা আছে। একটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, অ্যাজিমুথাল বা সহকারী কোয়ান্টাম সংখ্যা। সহকারী কোয়ান্টাম সংখ্যাকে কি বলা হয়? অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যাও বলা হয়। এরপর আছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা। এখন এই প্রধান কোয়ান্টাম সংখ্যা কি প্রকাশ করবে? ইলেকট্রনের প্রধান শক্তি স্তর, মানে ইলেকট্রনটা কোন প্রধান শক্তি স্তরে আছে সেটা প্রকাশ করে। অ্যাজিমুথাল বা সহকারী প্রকাশ করবে কোন উপশক্তি স্তরে আছে। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা প্রকাশ করবে হচ্ছে অরবিটাল, কোন অরবিটালে ইলেকট্রনটা আছে। আর স্পিন হচ্ছে দিক প্রকাশ করবে, ইলেকট্রনটা হচ্ছে উপরের দিকে আছে না নিচের দিকে আছে, এই দিকটা প্রকাশ করে। এখন দেখো এখানে আমি একটা কথা বলে দিই, প্রধান কোয়ান্টাম সংখ্যা এটাকে হচ্ছে এন দিয়ে প্রকাশ করা হয়। এই যে ছোট হাতের এন, এটা হচ্ছে ছোট হাতের এন দিয়ে প্রকাশ করা হয়। অ্যাজিমুথাল বা সহকারী কোয়ান্টাম সংখ্যা এটাকে হচ্ছে এল দিয়ে প্রকাশ করা হয়, এল, ছোট হাতের এল। চুম্বকীয়কে ম্যাগনেটিক এম দিয়ে আর স্পিনকে হচ্ছে এস দিয়ে প্রকাশ করা হয়। এখানে জাস্ট বইয়ের একটা ছক আছে যে বলছে এগুলা হচ্ছে কিভাবে কিভাবে বের করে, এটা জাস্ট দেখার জন্য দিলাম, এটা না জানলেও হবে, কারণ এই ম্যাথ পরীক্ষায় করতে গেলে অনেক টাইম লাগবে। এই টাইমের ম্যাথ হচ্ছে অ্যাডমিশন টেস্টে সাধারণত দেওয়া হয় না Nursing অ্যাডমিশনে। এরপরের টপিক হচ্ছে আমাদের পরমাণু ও পরমাণুর মূল কণিকা সমূহ। এখন পরমাণু কি এটা তো আমরা জানতেছি যে একটা পরমাণু, ওটার মধ্যে হচ্ছে একটা নিউক্লিয়াস থাকবে, ইলেকট্রন থাকবে, নিউট্রন থাকবে, প্রোটন থাকবে, এটা তো আমরা জানতেছি। এখন পরমাণুর ভিতরে যে কণিকাগুলো থাকে ওইগুলো সম্পর্কে জানবো। সেটা হচ্ছে পরমাণুকে বিচ্ছিন্নভাবে ভেঙে যেসব কণা আবিষ্কৃত হয়েছে তাদেরকে আমরা পরমাণুর মূল কণিকা বলবো। এখন মূল কণিকাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে স্থায়ী মূল কণিকা আর একটা হচ্ছে অস্থায়ী মূল কণিকা। স্থায়ী মূল কণিকা কোনগুলা? যেগুলো সব সময় পরমাণুর মধ্যে থাকে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটা হচ্ছে মানে থাকবেই পরমাণুর মধ্যে, এই তিনটা ছাড়া পরমাণু হবেই না। যদিও মাঝে মাঝে হচ্ছে পরমাণুকে তোমার উত্তেজিত করে ইলেকট্রন বের করে নেওয়া হয়, তারপরে হচ্ছে সব তো আর বের করে নেওয়া হয় না, ইলেকট্রন তো থাকে। তো এগুলো হচ্ছে স্থায়ী মূল কণিকা, পরমাণুর ভিতরে এই তিনটা কণিকা থাকবেই। এখন আরো যেগুলো বাকি আছে ওগুলো হচ্ছে অস্থায়ী মূল কণিকা। এই দুইটা কণিকা ছাড়া আরো এক প্রকারের কণিকা আছে যেটাকে আমরা বলি কম্পোজিট কণিকা। দেখো আমি রেড মার্ক করে দিছি। তো উদাহরণ হচ্ছে আলফা কণা, ডিউটেরন কণা।
স্থায়ী মূল কণিকার ক্ষেত্রে যে বিষয়টা, স্থায়ী মূল কণিকার উদাহরণ না অনেক, সরি অস্থায়ী মূল কণিকার উদাহরণ না অনেকগুলো। তো তোমাদের স্থায়ী মূল কণিকা তো এমনি মনে থাকে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো হচ্ছে স্থায়ী মূল কণিকা, এগুলো আমি নিজে দেখলেও মানে চোখ বন্ধ করে দাগায় দিতে পারবা। হ্যাঁ, আর আরেকটা মনে রাখবা হচ্ছে কম্পোজিট কণিকা, আলফা কণা আর ডিউটেরন কণা, এই দুইটা হচ্ছে কম্পোজিট কণিকা। তো এই পাঁচটা ছাড়া যে কণিকার নামই আসবে ওটা অস্থায়ী মূল কণিকা দাগায় দিয়ে চলে আসবা। এই দুইটা মনে রাখবা, এই দুইটার উদাহরণ ছাড়া যেটাই তুমি দেখবা ওটাই অস্থায়ী মূল কণিকা দাগায় দিয়ে চলে আসবা। এখন দেখো এখানে আমি হচ্ছে কোন কণিকাকে আবিষ্কার করছে আর কে নামকরণ করছে এটার একটা লিস্ট দিছি। ইলেকট্রন আবিষ্কার করছে হচ্ছে থমসন 1897 সালে, সালটা না মনে রাখলেও চলবে। আর নামকরণ করছে, ইলেকট্রনের নামকরণ করছে হচ্ছে স্টোনি। প্রোটন আবিষ্কার করছে হচ্ছে গোল্ডস্টাইন, নামকরণ করছে থমসন আর রাদারফোর্ড, এই দুইজন। থমসন আবার হচ্ছে প্রোটনকে বলছে পজিটিভ রশ্মি, আর রাদারফোর্ড বলছে হচ্ছে অতি সাধারণ কণা, কিন্তু নামকরণ ওনারা দুইজনে মিলেই করছে। আর নিউট্রনকে আবিষ্কার করছে হচ্ছে বুথ ও বেকার, আর রাদারফোর্ড জাস্ট ওর অস্তিত্ব কল্পনা করছিল, শিওরলি কিছু বলতে পারে নাই। আর নিউট্রনের নামকরণ করছে হচ্ছে চ্যাডউইক, এটা একটু মনে রাখবা। এরপরে কি বলছে, নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন সংখ্যার উপর ভিত্তি করে পরমাণুর কিছু শ্রেণী আছে। নিউক্লিয়াসে কতগুলা প্রোটন আছে, কতগুলা নিউট্রন আছে, এই সংখ্যার উপর ভিত্তি করে পরমাণুকেও আবার কিছু শ্রেণী বিভাগ করা হয়েছে। সেটা হচ্ছে দেখো আইসোটোপ, প্রোটন সংখ্যা সমান ও নিউট্রন সংখ্যা ভিন্ন লিখে দিছি আমি এখানে। আইসোটোপের ক্ষেত্রে কি হবে, একই পরমাণু একই হচ্ছে মৌলের অনেকগুলো আইসোটোপ থাকে, তো আইসোটোপের ক্ষেত্রে কি হয়, প্রোটন সংখ্যাটা সমান থাকবে আর নিউট্রন সংখ্যাটা ভিন্ন হবে। যেমন দেখো এই যে কার্বন একটা মৌল, তো প্রকৃতিতে বেশিরভাগ হচ্ছে কার্বন 6 বেশি পাওয়া যায়, তো কার্বন এই 6 হচ্ছে ইলেকট্রন সংখ্যা আর 12 হচ্ছে তোমার ভর সংখ্যা। তো এখান থেকে আমরা নিউট্রন সংখ্যাটা ইজিলি বের করতে পারি। দেখো 12 - 6 = 6, মানে কি এটা হচ্ছে তার নিউট্রন সংখ্যা। তো এই পরমাণুটার ক্ষেত্রে আমরা নিউট্রন সংখ্যা পাইলাম হচ্ছে 6। এখন যদি আমি বলি যে কার্বনের ভর সংখ্যা হচ্ছে 13, সেক্ষেত্রে নিউট্রন সংখ্যা চেঞ্জ হয়ে যাচ্ছে না। দেখো 13 থেকে 6 মাইনাস করলে নিউট্রন সংখ্যা কত থাকতেছে, 7, নিউট্রন সংখ্যা চেঞ্জ। আবার কার্বন 14-র ক্ষেত্রে 14 থেকে যদি আমি হচ্ছে 6 মাইনাস করি কত থাকতেছে, 8। তো দেখো প্রোটন সংখ্যা সবগুলো আর সেম 6 6 6 6 6, কিন্তু নিউট্রন সংখ্যা গিয়ে আবার ভিন্ন 6 7 8। তো যখন দেখবা যে কোনো পরমাণুর প্রোটন সংখ্যা হচ্ছে সেম থাকতেছে, নিউট্রন সংখ্যা ভিন্ন হচ্ছে, তার মানে তারা হচ্ছে পরস্পরের আইসোটোপ। আর আইসোটোপের ক্ষেত্রে দেখবা এই যে লাস্টে প আছে মানে কি প্রোটন সংখ্যা সমান, এভাবেও মনে রাখতে পারো। শেষে প প্রোটন, প্রোটন গেল। এখন দেখো সোডিয়াম ও গোল্ডের কোনো হচ্ছে প্রাকৃতিক আইসোটোপ নাই, এটা হচ্ছে নোট, তোমাদের মনে রাখতে হবে এটা। সোডিয়াম ও গোল্ড এই দুইটার হচ্ছে কোনো প্রাকৃতিক আইসোটোপ নাই, এটা খুব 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 আসে পরীক্ষায়, মানে একদম মানে 5 স্টার আসবেই, মানে মনে রাখতেই হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে আইসোবার। ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা অসমান, এটাকে আমরা বলি হচ্ছে আইসোবার। এক্ষেত্রে মনে রাখতে পারবা শেষে হচ্ছে বার আর ভর সংখ্যা সমান, এটা প্রোটন সংখ্যা অসমান হবে কিন্তু ভর সংখ্যা সমান হবে। এরূপ যে পরমাণুগুলো এগুলো হচ্ছে পরস্পরের আইসোবার। যেমন এখানে হচ্ছে আমি কপারের কথা বলছি, লিখি এখানে কপার, কপারের ভর সংখ্যা এখানে হচ্ছে 64 আর প্রোটন সংখ্যা দিলাম হচ্ছে 29। আর এখানে আরেকটা নিছি হচ্ছে জিঙ্ক, জিঙ্কেরও হচ্ছে দেখবো ভর সংখ্যা 64 আর প্রোটন সংখ্যা হচ্ছে 30। তো দেখো এটারও ভর 64, এটারও ভর 64, দুইটার ভর সমান না, তো সেজন্য এটা পরস্পরের isobar, bar is equal to ভর সংখ্যা সমান। এবার হচ্ছে আইসোটন, লাস্টে ন আছে না, নিউট্রন সংখ্যা সমান হবে এখানে। হ্যাঁ, এভাবে মনে রাখবা যে লাস্টে ন, নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা অসমান। তো এখানে দেখো কার্বনের ক্ষেত্রে চিন্তা করো, কার্বনের হচ্ছে এখানে আমি বলে দিছি কার্বনের ক্ষেত্রে চিন্তা করো, দেখো কার্বন লিখলাম, ভর সংখ্যা দিলাম হচ্ছে 14 আর প্রোটন সংখ্যা 6। এখানে অক্সিজেনের ভর সংখ্যা হচ্ছে 16, প্রোটন সংখ্যা 8। এখন দেখো হিসাব করো, 14 থেকে যদি আমরা 6 বিয়োগ দেই কত থাকে? 8 থাকে। এক্ষেত্রে 16 থেকে যদি আমরা আবার 8 বিয়োগ দেই কত থাকে? 8 থাকে। দুটো সমান পাইলাম না নিউট্রন সংখ্যা। তো কি বলা যায় এই ক্ষেত্রে কার্বন 14 আর হচ্ছে অক্সিজেন 16, এই দুইটা হচ্ছে পরস্পরের আইসোটোন, মানে এদের নিউট্রন সংখ্যা সমান থাকবে। প্রোটন সংখ্যা ভিন্ন কিন্তু নিউট্রন সংখ্যা সমান, এজন্য এটাকে আমরা বলবো পরস্পরের আইসোটোন। এবার দেখো আপেক্ষিক পারমাণবিক ভর। এই আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করার ক্ষেত্রে তিনটা স্ট্যান্ডার্ড বা স্কেল আছে। একটা হচ্ছে হাইড্রোজেন স্কেল, একটা হচ্ছে কার্বন স্কেল, আর একটা হচ্ছে অক্সিজেন স্কেল। এই তিনটা স্কেল আছে। এবার কার্বন স্কেলের ক্ষেত্রে কি বলা হয়েছে, 1961 সালে আইইউপ্যাক সর্বসম্মতিক্রমে সব ক্ষেত্রে কার্বন স্কেল ব্যবহার করছে। হ্যাঁ, 1961 সালের পর থেকে তোমার কার্বন স্কেল হচ্ছে দিয়েই আপেক্ষিক পারমাণবিক ভরটা মেইনলি মাপা হয়ে থাকে। আচ্ছা, এই আইইউপ্যাকের একটা ফুল মিনিং আছে। আইইউপ্যাকের ফুল মিনিং হচ্ছে International Union of Pure and Applied Chemistry, এটা মনে রাখবা।